আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি জুড়ে থাকছে হচ্ছে গার্ডেন বেঞ্চ নিয়ে। যারা কিনা গার্ডেন বেঞ্চ নিতে চাচ্ছেন, আপনার আনন্দের মুহূর্তগুলো গার্ডেন বেঞ্চে বসে চায়ের সাথে উপভোগ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গার্ডেন বেঞ্চগুলো সংগ্রহ করতে পারছেন এবং অর্ডার দিয়ে তৈরি করতে পারছেন। আচ্ছা, প্রথমে বলে নিব, যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং দেখতে পারবেন। আচ্ছা, যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন, ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। তো আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির গার্ডেন বেঞ্চের পিকচার। তো যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ হয় সেই ডিজাইনই কিন্তু তৈরি করতে পারছেন দয়াময় এন্টারপ্রাইজ থেকে। আপনার যেই ডিজাইনটি পছন্দ হোক না কেন, একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিলে কিন্তু আমরা ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো। আমাদের কারখানায় দক্ষ টেকনিশিয়ান এবং দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজগুলো হান্ড্রেড পারসেন্ট ফিনিশিংয়ের সাহায্য করা হয় এবং প্রত্যেকটি গার্ডেন বেঞ্চের সাথে কিন্তু আপনারা চেয়ারও নিয়ে নিতে পারছেন। যারা এক্সট্রা চেয়ার নিতে চাচ্ছেন, চেয়ারও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। এই চেয়ার এবং বেঞ্চগুলো কিন্তু মূলত ঢালাই কাস্টিংয়ের, যেটা অনেক হ্যাভি মানের এবং অনেক ভারী হয়ে থাকে, যার ফলে এটা বছর পর বছর কিন্তু ব্যবহার করলে কোনো ক্ষয় হবে না ইনশাল্লাহ। আর যদি ছয় মাস পর পর যদি রং করে রাখা যায় তাহলে তো কোনো কথাই নেই, একেবারে লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ। একশো থেকে দেড়শো বছরও কিছু হবে না, আর ভেঙে যাওয়ার তো কোনো চান্সই নেই। এই গার্ডেন বেঞ্চগুলো কিন্তু আপনারা অনায়াসে বছর পর বছর ব্যবহার করতে পারেন। আপনারা আপনার গার্ডেনে অথবা বাড়ির ছাদে অনায়াসে ব্যবহার করতে পারেন। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হবে। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকবো থাকুন এবং আমাদের ডিজাইনগুলো কেমন লেগেছে এবং কেমন হয়েছে বিস্তারিত কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।